রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এক ভিডিওতে। সো আজকের মতো বলবো এই ভিডিওতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানবন্টন, আবেদন যোগ্যতা, ইউনিট পরিচিতি এবং সময়সূচি এবং সার্কুলারের এ টু জেড একটা ভিডিওতে। সো যারা এই রাজশাহী বিশ্ব পরীক্ষা দিবা, এই পুরো ভিডিওতে আমি Rajshahi A unit, B unit, C unit, কত জিপিএ লাগে, কি কি বিষয়ে পরীক্ষা হবে, কিভাবে প্রস্তুতি নিবা এবং আরও যে পয়েন্টগুলো বিষয়গুলো আছে সব বলবো আমি এই পুরো ভিডিওতে। ওকে, সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এবছরের পরীক্ষার আসলে যে ডেডলাইনগুলো দিয়ে দিয়েছে আমরা জানি। এখন আমরা শুরুতে দেখতে যাচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এবছরের যে পরীক্ষার যে আবেদন জন্য তুমি যে অ্যাপ্লাই করবা, সেই অ্যাপ্লাইয়ের জন্য আবেদনটা শুরু হবে হচ্ছে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, এটার আবেদনটা শুরু হবে এবং আবেদনটা শেষ হবে হচ্ছে ছয় ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ সাল। আচ্ছা, গত বছরগুলোতে কিন্তু রাবিতে কিন্তু হচ্ছে আমাদের একটা প্রাইমারি সিলেকশন ছিল। প্রথমে তোমরা হচ্ছে তোমাদের জিপিএর ভিত্তিতে একটা সিলেকশন করতা, মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে সিলেকশন করার পরে কিন্তু জিপিএ ভিত্তিতে হচ্ছে তোমাদেরকে ফাইনাল অ্যাপ্লাই করা লাগতো। বাট এবছর কিন্তু এর কোনো সিলেকশন নাই, তুমি সরাসরি হচ্ছে আবেদন করবা, তোমার ন্যূনতম একটা জিপিএ ক্রাইটেরিয়া দেওয়া থাকবে, সেটা উপর ডিসকাস করবো। যাদের এই জিপিএ আছে তুমি কিন্তু আবেদন করতে পারবা এবং সে আবেদন তোমার শুরু হচ্ছে হচ্ছে এই বিশ নভেম্বর দু হাজার পঁচিশ থেকে। আচ্ছা, এখন আবেদন করার ক্ষেত্রে ভাইয়ের একটা পার্সোনাল পরামর্শ থাকবে যে যেদিন আবেদনটা শুরু হবে ওদিন করতে যাবা না, তুমি হচ্ছে এক থেকে বা দুই দিন, এক থেকে দুই দিন পরে করে ফেলা উত্তম। এখন যেহেতু এবছরের পরীক্ষাটা বিভিন্ন বিভাগীয় শহরে হবে বা ওই বিভাগের যে ভার্সিটিগুলো আছে সেখানে হবে, তো তুমি যদি চাও যে তোমার বাসার বাসার কাছাকাছি কোনো একটা সেন্টারে হোক, তো তোমার আসলে একদিন পরে করাটাই সব থেকে উত্তম। একদম লাস্ট মুহূর্তে করলে তোমার বাসা থেকে দূরে হওয়ার সম্ভাবনাটা বেশি। আচ্ছা, যাই হোক, এখন আসলে আবেদন ফিটা কত? আচ্ছা, আমাদের যে এ ইউনিট আছে সেই ইউনিট আবেদন ফিটা হচ্ছে তেরোশো বিশ টাকা, বি ইউনিটের আবেদন ফিটা হচ্ছে এগারোশো টাকা এবং সি ইউনিটের আবেদন ফিটা হচ্ছে তেরোশো বিশ টাকা। এখন ভাইয়া এ ইউনিট, বি ইউনিট বা সি ইউনিটটা কি, এটা আমি একটু পরে বলবো, সমস্যা নাই। আসলে কোন ইউনিটে কারা পরীক্ষা দিতে পারবে বা কোন ইউনিটটা আসলে কাদের জন্য। ওকে, সো এই হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এবছরের জন্য হচ্ছে আবেদন এবং আবেদনের ফিটা। ওকে, এবার আসা যাক হচ্ছে পরীক্ষার তারিখটা কবে, অলরেডি কিন্তু পরীক্ষা দিয়ে দিয়েছে, তাই না? আচ্ছা, সো এখানে মতো এবছর দুইটা শিফট এক্সাম হবে। প্রথম শিফটটা হচ্ছে সকাল এগারো থেকে, দ্বিতীয় শিফটটা হচ্ছে বিকাল তিনটা থেকে। এবছর মানে দুইটা শিফটে এক্সামটা হবে। আচ্ছা, সো এই ইউনিটের এক্সাম ডেটটা হচ্ছে সতেরো জানুয়ারি, বি ইউনিটের এক্সাম ডেটটা হচ্ছে চব্বিশ জানুয়ারি এবং সি ইউনিটের এক্সাম ডেটটা হচ্ছে ষোলো জানুয়ারি। এখন ভাইয়া এ ইউনিটটা কি? এই ইউনিটটা হচ্ছে মূলত আর্টসের ইউনিট, তবে এখানে সায়েন্স, কমার্স, আর্টস সবাই জানতে পারবে। বি ইউনিটটা হচ্ছে আমার মূলত কমার্সের ইউনিট, বাট এখানেও কম যারা নন কমার্সের আছে বা তার সায়েন্স এবং আর্টসে এক্সাম দেওয়া যাবে। সি হচ্ছে আমার সায়েন্সের ইউনিট, তবে এখান থেকে নন সায়েন্স অর্থাৎ আর্টস কমার্স থেকে এক্সাম দেওয়া যাবে। আচ্ছা, এবং এবছর আমরা দেখেছি কিন্তু যে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, বরিশাল এই বিভাগীয় শহরগুলো কিন্তু এক্সাম হবে, অর্থাৎ এই শহরগুলোর যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানের মধ্যে আমাদের কেন্দ্রগুলো পড়বে। সো এটা মোটামুটি ভালো একটা সিদ্ধান্ত হয়েছে যে আসলে সবাইকে রাজশাহী যাওয়ার কোনো প্রয়োজন নাই, যার বাসা যে এলাকায় তুমি সেখানেই সেন্টার দিতে পারবা। আচ্ছা, সো এই ছিল হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এই বছর পরীক্ষার ডেট এবং হচ্ছে আমাদের সেন্টার। ওকে, সো এবার আসি হচ্ছে আমাদের আবেদন যোগ্যতা। যেহেতু গত বছর আমাদের সিলেকশন ছিল, এবার সিলেকশন নাই, সো আবেদন যোগ্যতাটা আসলে কি? সো এটা একটা গুড নিউজ যে কোনো সিলেকশন নাই। কত এমন হয়েছে যে স্টুডেন্টটা ব্রিলিয়ান্ট বা তার আসলে অনেক ভালো প্রিপারেশন ছিল, বাট তার আসলে জিপিএর জন্য সে পরীক্ষা দিতে পারে নাই। সো এটা ভালো একটা অপশন যে আসলে এখানে জিপিএর জন্য কোনো মেধাবীরা হেরে যাবে না। আচ্ছা, সো দেখো এখানে মানবিকের যে শাখাটা আছে অর্থাৎ ইউনিট আছে, সেখানে তোমার ন্যূনতম লাগবে হচ্ছে তিন, অর্থাৎ তোমার এসএসসি হ্যাঁ বা এইচএসসি তোমার এখানে ইন্ডিভিজুয়াল হচ্ছে তিন করে লাগবে এবং তোমার মোট জিপিএ লাগবে সাত। এটা কিন্তু হচ্ছে অর্থাৎ এই ইউনিটের জন্য যারা আছে সবাই, তুমি এখানে সায়েন্স ও কমার্স ও আর্টস কোনো সমস্যা নাই, এটা এই জিপিএ লাগবে, ঠিক আছে। আচ্ছা, বাণিজ্য শাখা বা বি ইউনিটের জন্য তোমার এখানে লাগবে হচ্ছে একদম সেম এই আর্টসের মতো তিন করে লাগবে, তোমার মোট হচ্ছে সাত, ঠিক আছে। আচ্ছা, আর বিজ্ঞান শাখা বা সি ইউনিটের জন্য লাগবে হচ্ছে আমার ন্যূনতম সাড়ে তিন করে, মোট হচ্ছে আট। সো সব জায়গায় কিন্তু ন্যূনতম মতো কিন্তু সায়েন্সের জন্য কিন্তু আসলে বেশি জিপিএ কন্ডিশনটা চায়, ঠিক আছে। আর সবথেকে বড় বিষয়টা হচ্ছে এখানে এইচএসসি কোন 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 ব্যাচ দিতে পারবে, এটা হচ্ছে এইচএসসি চব্বিশ এবং পঁচিশ, অর্থাৎ এখানে কিন্তু সেকেন্ড টাইম আছে। সো যারা সেকেন্ড টাইমে আছো তোমাদের জন্য বড় অপশন কিন্তু হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং এখানে কিন্তু কোনো মার্ক কাটে না, সেকেন্ড টাইমের জন্য কিন্তু কোথাও মার্ক কাটবে না এই ভার্সিটিতে, ঠিক আছে। দেখো সেকেন্ড টাইমের জন্য আমাদের যে ভার্সিটিগুলো আছে তার মধ্যে শুধু চট্টগ্রাম ভার্সিটি কিন্তু গত বছরগুলোতে কিন্তু মার্ক কাটতো, অন্য কোথাও কিন্তু মার্ক কাটে না। সো রাজশাহীতে কিন্তু কোনো সেকেন্ড টাইম আছে এবং কোনো মার্ক কাটবে না। ওকে, আচ্ছা, সো এই হচ্ছে আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সিলেকশন বা সিলেকশন বিষয়টার ক্ষেত্রে বা জিপিএ যোগ্যতা কেমন সেটা আমি বললাম। ওকে, সো এবার আসা যাক হচ্ছে আমাদের ইউনিট ভিত্তিক যে বিষয়গুলো আছে, যেমন সেগুলো দেখবো আমরা। আচ্ছা, প্রথমত হচ্ছে আমাদের এ ইউনিট। সো এই ইউনিটটা কি? এই ইউনিটটা হচ্ছে আমাদের কলা, আইন, সামাজিক বিজ্ঞান, অনুষঙ্গ যেটা আছে সেটা। সো এখানে কিন্তু তুমি বিজ্ঞানের হও, তুমি মানবিকের হও, তুমি কমার্সের হও, সবাই অংশগ্রহণ করতে পারবা। ওকে, সো এখানে পরীক্ষার টাইম হচ্ছে এক ঘন্টা। আমরা জানি এখানে আশিটা প্রশ্ন থাকে এবং প্রতিটা প্রশ্নের মান হচ্ছে এক দশমিক দুই পাঁচ, অর্থাৎ আশিটা প্রশ্নের জন্য আমার মার্ক থাকবে কত? একশো, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের মোটামুটি পরীক্ষার কন্ডিশনগুলো, যেখানে আসলে কতটা প্রশ্ন থাকে বা কেমন এমনটা হয়। ওকে, সো এবার আসা যাক আমাদের এই যে এমসিকিউগুলো, হ্যাঁ এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে আমাদের কিন্তু শুধু এমসিকিউ পরীক্ষা হয়, কোনো রিটেন নাই। যারা ইংলিশ সাবজেক্টে পড়তে চায় তারা কিন্তু কিন্তু হচ্ছে এমসিকিউতে পাস করার পরে পরে কিন্তু আলাদা করে রিটেন পরীক্ষাটা হয়। সো এটা অন্য হিসাব, ঠিক আছে। যাই হোক, সো রাজশাহীতে কিন্তু এমসিকিউ পরীক্ষা পাস নম্বর কত ভাইয়া? চল্লিশ। এখানে কিন্তু কোনো ধরনের কিন্তু সাবজেক্ট কেন্দ্রিক কন্ডিশন দেওয়া নাই যে বাংলাতে তো পাইতে হবে বা ইংলিশে তো পাইতে হবে। তবে কিছু ভালো ভালো সাবজেক্ট ক্ষেত্রে কিন্তু কন্ডিশন দেওয়া থাকে যে ইংলিশ পড়তে গেলে এত পাইতে হবে বা ল পাইতে যেতে পারতে হবে, সেটা আলাদা কন্ডিশন, ঠিক আছে। বাট আসলে পাশ করতে গেলে মূলত চল্লিশ পেলেই হবে। আচ্ছা, আর এখানে প্রতি চারটা ভুলের জন্য তোমার কিন্তু হচ্ছে এক নম্বর কাটা হবে, অর্থাৎ জিরো পয়েন্ট টু ফাইভ কিন্তু হচ্ছে নেগেটিভ মার্কিং। হ্যাঁ, আচ্ছা, আর রাবির যে এই ইউনিটটা আছে এই ইউনিটে হচ্ছে টোটাল সিট হচ্ছে এক হাজার আটশো সাতাত্তরটি, এটা প্লাস মাইনাস বাড়তেও পারে কমতে পারে। সো এটা হচ্ছে টোটাল সিট সংখ্যা, এবং এখানে কিন্তু মানে বিজ্ঞান, বাণিজ্য, মানবিক সবাই কিন্তু অংশগ্রহণ করতে পারে রাজশাহীর এই ইউনিটে, ঠিক আছে। ওকে, সো এবার দেখবো হচ্ছে আমরা এখানে পরীক্ষা পদ্ধতিগুলো কেমন হয় বা এখানে কোন কোন বিষয়ে অ্যান্সার করতে হয় রাবির এই ইউনিটে। আচ্ছা, সো এই ইউনিটে হচ্ছে আমার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিন বিষয়ের উপর আমাকে আমাকে এক্সাম অংশগ্রহণ করতে হবে। টোটালি হচ্ছে এমসিকিউ। আচ্ছা, সো বাংলা ইংলিশের ক্ষেত্রে আমার হচ্ছে মার্কটা হলো পঁয়ত্রিশ আর জিকেতে হলো তিরিশ নাম্বার। আচ্ছা, যেহেতু আমরা জানি যে প্রতিটা প্রশ্ন হচ্ছে এক দশমিক দুই পাঁচ, সো বাংলা ইংলিশে হচ্ছে আমার আঠাশটা করে প্রশ্ন থাকে এবং জিকেতে হচ্ছে আমাদের চব্বিশটা কোশ্চেন থাকে। সো যারা রাবির এই ইউনিটের জিকে নিয়ে ভয়ে আছো, টেনশন করার কিছু নাই, তুমি জাস্ট আমাদের আই এডুকেশনের চ্যানেলে যাবা, ইউটিউব চ্যানেলে যাবা, লিখবা are you G K sure shot. হ্যাঁ, লিখবা are you G K sure shot. আচ্ছা, এখানে হচ্ছে আমার বিশটা ভিডিও দেওয়া আছে, তোমার রাবির জন্য যা লাগবে সব এই ভিডিও দেওয়া আছে। তুমি এটা দেখলে তুমি ইনশাল্লাহ রাবির জিকে তুমি এখানে হচ্ছে প্রায় অ্যাটলিস্ট পনেরো থেকে আঠারো তুমি কমন পাবা, কাছাকাছি তোমার যাবে, এখানে কম বেশি হতে পারে, ঠিক আছে। এবং এর সাথে আমাদের রাবি চব্বিশ যে আইসিইউ ব্যাচটা আছে, তুমি যে ক্লাস করে যাবা তুমি এখানে হুবহু কমন পাবা। গত বছরগুলোতে আমাদের স্টুডেন্ট যারা ছিল তারা বলতো ভাইয়া এখানে বিশ প্লাস ইজিলি কমন ছিল, মানে হালকা যে পরিশ্রম করে যাবে, যে পড়বে, সে বিশ প্লাস কমন পেয়েছে। যেমন রাফি, রাফি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটে থার্ড হয়েছে, আলিম ইউনিটে টুয়েলভ হয়েছে, গত স্টুডেন্ট ছিল, ওরা বলছে ভাইয়া অনেক কমন ছিল, ঠিক আছে। আচ্ছা, সো যারা টেনশন করা কিছু নাই। ওকে, এবার দেখা যাচ্ছে বি ইউনিট। আচ্ছা, এই বি ইউনিটটা হচ্ছে মূলত কমার্সের ইউনিট, এখানে মূলত বিজনেস স্টাডি যে সাবজেক্টগুলো আছে এগুলো আছে, এবং আইবিএ যে অনুষদটা আছে এটা কিন্তু এই বি ইউনিটের মধ্যে। সো এখানে মূলত হচ্ছে দুই ক্যাটাগরি স্টুডেন্ট পেতে পারে। একটা হচ্ছে কি ভাইয়া, একটা হচ্ছে বাণিজ্য গ্রুপ, যারা ইন্টারে কমার্সে ছিল তাদের জন্য, আরেকটা হচ্ছে অবাণিজ্য গ্রুপ, অর্থাৎ যারা আমরা ইন্টারে বিজ্ঞানে ছিলাম, যারা মানবিকে ছিলাম, বা যারা হচ্ছে আমরা গ্রুপ চেঞ্জ করতে চাচ্ছি তাদের জন্য কিন্তু এই ইউনিটটা, ঠিক আছে। আর এখানে টোটাল সিট হচ্ছে পাঁচশো বিশটা, যেখানে হচ্ছে সায়েন্সের জন্য আমাদের একটু মানে কমার্সের জন্য সবচেয়ে বেশি আমরা জানি, এবং তার মধ্যে গ্রুপ চেঞ্জ করতে গেলে আমাদের সায়েন্স এবং আর্টসের মধ্যে সায়েন্স একটু বেশি থাকে, ঠিক আছে। ওকে, সো এই হচ্ছে আমার রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু হচ্ছে আমাদের যে ইয়াটা, যেখানে সায়েন্স থেকে পরীক্ষা দেওয়া যায়, নন সায়েন্স থেকে পরীক্ষা। যেমন আমরা বললাম যে রাফি যে থার্ড হয়েছিল বিজ্ঞান বিজ্ঞান বিভাগ থেকে এই বি ইউনিটে, ও কিন্তু আইবিএ নিয়ে পড়াশোনা করতেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, ঠিক আছে। আচ্ছা, সো এবার দেখবো আমরা হচ্ছে এই রাবির বি ইউনিটের ক্ষেত্রে আমার আসলে পরীক্ষার পদ্ধতিটা কেমন হয়। সো যারা আমরা কমার্সের স্টুডেন্ট আছি তার জন্য হচ্ছে এই মানবন্টনটা, যেখানে হচ্ছে বাংলা দশ, ইংরেজি হচ্ছে পঁচিশ, ব্যবসা সংগঠন হচ্ছে পঁচিশ নাম্বার, হিসাব বিজ্ঞানে পঁচিশ নাম্বার, ফাইন্যান্স ব্যাংকিং বা উৎপাদন থেকে হচ্ছে ফোন নাম্বার অ্যান্সার করতে হয়। কি যারা আমরা বি ইউনিটে পরীক্ষা দিব কমার্সের স্টুডেন্ট, আর যারা আমরা নন কমার্সের অর্থাৎ যারা হচ্ছে আমরা সায়েন্সের বা যারা হচ্ছে আমরা আর্টসের শিক্ষার্থী আছি তাদের জন্য হচ্ছে আমার বি ইউনিটে হচ্ছে বাংলা থাকবে দশ নাম্বার, আমার ইংরেজি থাকবে পঁচিশ নাম্বার এবং সাধারণ জ্ঞানে থাকবে হচ্ছে আমার পঞ্চাশ নাম্বার। এবং এখানে একটা ভাই কাহিনী আছে, কাহিনীটা হচ্ছে এই সাধারণ জ্ঞানের মধ্যে আমার সাধারণ গণিত, অর্থাৎ যারা আমরা ক্লাস নাইন টেনে যে বইটা আছে না জেনারেল ম্যাথ, এই বই থেকে অর্থনীতি থেকে কোশ্চেন হয়, তারপর জিকের মধ্যে বাংলাদেশ, আন্তর্জাতিক, সাম্প্রতিক এই তিনটা বিষয় থাকবে, সাথে হচ্ছে আইকিউ, অর্থাৎ আমাদের ম্যাথের মধ্যে একটা পার্সন হচ্ছে আইকিউ, খুব মজার টপিক। সো এই সব কিছু মিলে আমার প্রায় পঞ্চাশ নাম্বারে কোশ্চেন হয় এবং এখানে ম্যাথমেটিক্যাল টাইমে দেখা যায় পঞ্চাশের মধ্যে হচ্ছে আমার পনেরো থেকে বিশ নাম্বার থাকে কি ম্যাথ আইকিউতে, আর বাকিটা কি হয় আমার হচ্ছে জিকে থেকে কোশ্চেন হয়। এবং সর্বশেষ হচ্ছে আমার আইসিটি, আইসিটি থেকে গত বছর এবং এবছর পনেরো নম্বরের প্রশ্ন হবে। সো এই ম্যাথ আইকিউ এর জন্য আসলে ভয় পাওয়ার কিছু নয়, আইসিটি নিয়ে ভয় পাওয়ার কিছু নয়, অর্থনীতি নিয়ে ভয় কিছু নয়। আমাদের যে আরইউসিউ ব্যাচ আছে সেখানে কিন্তু হচ্ছে আমাদের এই অর্থনীতি ক্লাস থাকবে, আমাদের এখানে ম্যাথে ক্লাস থাকবে, আমাদের এখানে কিন্তু হচ্ছে আইসিটিও ক্লাস থাকবে। সো আমাদের রাবি চবি যে আইসিইউ ব্যাচ সেটা ক্লাস শুরু হচ্ছে আগামী পনেরো নভেম্বর থেকে। কবে ভাইয়া? পনেরো নভেম্বর থেকে। সো যারা চাচ্ছ যে রাবি করতে চাচ্ছ রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট, বি ইউনিট, অর্থাৎ এ ইউনিটের হচ্ছে মানবিক বা গ্রুপ চেঞ্জ করার জন্য, বি ইউনিটের হচ্ছে গ্রুপ চেঞ্জ করার জন্য, অর্থাৎ আমরা যারা সায়েন্স এবং আর্টসের আছি তার জন্য কিন্তু ক্লাস শুরু হচ্ছে পনেরো নভেম্বর থেকে। ওকে, আচ্ছা, সো এই হচ্ছে আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ক্ষেত্রে যে পরীক্ষার সিস্টেমটা। এবার আসা যাক ভাইয়া, এই যে আমার হচ্ছে বি ইউনিট আছে, হ্যাঁ, সেখানে হচ্ছে আমার দেখতে পাচ্ছি যে আমরা এখানে বাণিজ্যের জন্য সিট হল তিনশো সাতষট্টিটা, বিজ্ঞানের একশো ছেষট্টিটা, আর মানবিক সিট হচ্ছে ছাব্বিশটা মতো সিট আছে। হ্যাঁ ভাইয়া, এই ছাব্বিশটা সিট কি আসলে আমি পারবো কি না? দেখো ভাইয়া, আমার আমার নিজের ফ্রেন্ড জুলকিফলি হাসান, ও হচ্ছে এইচএসসি ছিল হচ্ছে সায়েন্সে, ও ইন্টারে ছিল হচ্ছে আর্টসে, এখনও এই কমার্স ইউনিটে পড়তেছে, ঠিক আছে। ও আর্টস থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে পরীক্ষা দিয়ে সে হচ্ছে মার্কেটিং যে সাবজেক্টটা আছে সে এখানে পড়াশোনা করতেছে, ঠিক আছে। ও হচ্ছে সাতাশতম হয়েছিল রাবি বি ইউনিটে, ও কিন্তু আর্টস স্টুডেন্ট ছিল। ওকে, সো এই হচ্ছে বিষয় যেখানে কিন্তু ভাইয়া আর্টস থেকে পড়েও চান্স পাওয়া যায়। ওকে, এবার হচ্ছে ভাইয়া সি ইউনিট। সি তো মূলত হচ্ছে আমরা জানি সায়েন্স স্টুডেন্টের জন্য না, তবে এখানে কিন্তু হচ্ছে আমরা যারা আমরা অবিজ্ঞান তারাও অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ যারা মানবিকের এবং যারা বাণিজ্যিক স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু এখানে পরীক্ষা দেওয়া যাবে। আচ্ছা, সো এবার যেহেতু আমাদের টার্গেট হচ্ছে আমাদের মূলত অবাণিজ্য স্টুডেন্টগুলো বা অর্থাৎ যারা আমরা আর্টসের বা কমার্সের আছি তাদের জন্য। দেখো ভাইয়া, এখন তাদের ক্ষেত্রে যে বিষয়টা হয় যে অবিজ্ঞান যারা, সেক্ষেত্রে হচ্ছে আমার বাংলা হচ্ছে একত্রিশ দশমিক দুই পাঁচ, ইংলিশেও সেম মার্ক থাকে, এর সাথে হচ্ছে আমাকে সাধারণ জ্ঞান অথবা ভূগোল অথবা মনোবিজ্ঞান তোমাকে যে কোনো একটা অ্যান্সার করতে হবে। তুমি যদি হচ্ছে এমন হও যে আমি তো এগুলো পারতাছি না, আমি ভূগোলও পড়ি নাই, মনোবিজ্ঞান পড়ি, তুমি তো জিকে অ্যান্সার করবা, বা তুমি জিকে কম পারো, তুমি হচ্ছে ভূগোল বা মনোবিজ্ঞান অ্যান্সার করো, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে মার্ক থাকবে হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য নাম্বার। এবং ভাইয়া এখানে তো সায়েন্স সাবজেক্ট, তো আমি এখানে আর্টস থেকে পড়লে আমি কি পড়তে পারবো? তুমি হচ্ছে এখানে পরিসংখ্যান, তুমি এখানে হচ্ছে ভূগোল, তুমি এখানে পারতে পারবা কিন্তু। দেখো এগুলো কিন্তু আমার কিন্তু সায়েন্সের সাবজেক্ট, ঠিক আছে? সো এই হচ্ছে আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সায়েন্সের ইউনিটে কিন্তু আমি আর্টস থেকেও কমার্স থেকে এক্সাম দেওয়া যায়। সো এই হচ্ছে আমার অবিজ্ঞানের ক্ষেত্রে। দেখো এই যে শারীরিক শিক্ষা, ক্রীড়া, ভূগোল, পরিবেশ বিদ্যা, মনোবিজ্ঞান, এটা কিন্তু সাবজেক্ট দেওয়া আছে, এবং যেখানে কিন্তু হচ্ছে চোদ্দোটা, দশটা, বাইশটা কিন্তু সাবজেক্ট রয়েছে। তো তুমি যদি ভাই পরীক্ষা না দাও, বলো কি জানো, এগুলো কিন্তু সায়েন্সের কিন্তু সিট নিয়ে নেবে। সো তুমি কেন পরীক্ষা দিও না, তুমি অবশ্যই পরীক্ষা দিবা। ওকে, সো এই বিষয়টা হচ্ছে যারা আমরা চাচ্ছি, আগে বলতেছিলাম যে আমাদের যেই কোর্সটা রাবি চবি, এই ক্লাস কিন্তু শুরু হবে হচ্ছে আমাদের পনেরো নভেম্বর থেকে। তো ভাইয়া পনেরো মধ্যে কিন্তু আমাদের এই কোর্সটা শুরু হয়ে যাবে, যেখানে আমাদের কিন্তু এক্সাম থাকবে হচ্ছে টপিক ভিত্তিক এক্সাম থাকবে, ফাইনাল মডেল থাকবে, যেখানে কিন্তু আমাদের ফাউন্ডেশন ক্লাস অলরেডি দেওয়া আছে। তুমি যদি এখন ভর্তি হও, তুমি একটা ফোরটি ডেজ প্ল্যান পাবা, যেখানে তোমার হচ্ছে ডে ওয়াইজ ক্লাস ভাগ করে দেওয়া আছে যে আজকে ডে ওয়ান, তুমি ডে ওয়ান এই ক্লাসগুলো করবা, তুমি রাতে এক্সাম দিবা। তোমার অর্থাৎ তোমার চল্লিশ দিন প্ল্যান দেওয়া হচ্ছে, তোমার এখানে ডেইলি এক্সাম হবে, তোমার ডেইলি ক্লাস দেওয়া আছে, গুছায় করবা। এর পাশাপাশি এই যে পনেরো নম্বর থেকে ভাইয়া এই যে এগুলো শুরু হয়ে যাবে। কি এগুলো ভাইয়া? এটা হচ্ছে সাজেশন অ্যান্ড লাইভ ক্লাস, অর্থাৎ বাংলা দশটা, ইংলিশ দশটা, জিকে দশটা, ইকোনমিক্স পাঁচটা, আইসিটি পাঁচটা, ম্যাথ পাঁচটা, এই হচ্ছে আমাদের লাইভ ক্লাস। ওকে, সো তুমি কিন্তু এখানে কিন্তু হচ্ছে রেকর্ড ক্লাস পাচ্ছ, ফোর্টি ডেজ প্ল্যান পাচ্ছ, ডেইলি এক্সাম পাচ্ছ, তুমি এখানে আবার লাইভ ক্লাসও পাচ্ছ, এটা সাজেশন এবং সফট ক্লাস। এখন ভাই কোর্স ফি কত? কোর্স ফি হচ্ছে এখানে আমাদের মাত্র বারোশো নিরানব্বই টাকা হচ্ছে আমাদের এই কোর্সের কোর্স ফি। তুমি কিন্তু চাইলে কিন্তু আমাদের পেজে অথবা ওয়েবসাইটে কিন্তু মাধ্যমে কিন্তু ভরতে পারবা। এই যে আমাদের ওয়েবসাইট এখানে দেওয়া আছে W W dot I education B D dot com, অথবা তুমি যদি চাও যে আমাদের এই নাম্বারটা আছে zero one nine six one two double zero five double zero, এই নম্বর কল করতে পারো, অথবা তুমি চাইলে কিন্তু আমাদের I education যে ফেসবুক পেজ আছে সেখানে মেসেজ দিয়ে কিন্তু বলতে পারবা। সো I think যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা কোনো কোশ্চেন নাই, এই ভিডিওতে কিন্তু ভাই সব কিছু এ টু জেড বলে দিয়েছি যে কবে পরীক্ষা, অ্যাপ্লিকেশন কবে করতে হবে, কবে শেষ হবে, মান বন্টন কি, কীভাবে প্রস্তুতি নিব, আমার ইংলিশের সমস্যা আছে, জিকে সমস্যা আছে, ম্যাথ পারি না, কোনো সমস্যা নাই। I hope তো ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।